এটা হচ্ছে আপনাদের সেই নুরজাহান আবায়া। এই নুরজাহান আবায়াটাতে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন চারটা পার্ট। আচ্ছা আসেন, এই আবায়াটা আপনি আমাদের কাছে কেন অর্ডার করবেন সেটা আমি পরে বলতেছি, বাট আপনাদেরকে আমি আগে দুইটা সতর্কবার্তা বলে রাখি। এই দামি আবায়াগুলো অর্ডার করার ক্ষেত্রে আপনারা কোনো ধরনের অগ্রিম টাকা দিবেন না, এবং কি ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটা ভিডিওর মতো আছে কিনা খুলে দেখে চেক করে নেবেন, বা সেটা আমার থেকে নেন অন্য কোনো পেজ থেকে নেন, তাহলে আপনি ঠকার কোনো চান্স নেই। আর যদি আপনি অগ্রিম টাকা দিয়ে দেন, ডেলিভারি ম্যানের সাথে প্রোডাক্ট খুলে না দেখেন, তাহলে আপনার ঠকার সম্ভাবনা 80%। আচ্ছা আসেন, এই বিষয়গুলো খেয়াল রেখে যদি প্রোডাক্ট অনলাইনে অর্ডার করেন আশা করি আপনি ঠকবেন না। আর এই সুন্দর আবায়াটা আমাদের কাছে আপনি কেন অর্ডার করবেন, এটা হচ্ছে আপনারা আমাদের কাছে আবায়ের যে পার্টটা এটা পেয়ে যাবেন অরিজিনাল 400 ইঞ্চি গেরের মধ্যে পাবেন। আর এই যে এখানে স্টোনের যে কাজটা, ঠিক আছে, এটা কিন্তু আমরা সম্পূর্ণ হিট প্রেস মেশিনের মাধ্যমে লাগিয়ে থাকি, ওকে। আর এই যে বোতামগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে লাগানো হয় যেন এগুলো ফুটে থাকে। অনেকে এখানে লেস ইউজ করে, বাট আপনি দেখে শুনে নেবেন যেন এরকম সুন্দরভাবে ফুটে থাকে। আর এখানে কিন্তু আমাদের এই যে আপনার কাঁধ থেকে আপনার নিচ পর্যন্ত এটার মেজারমেন্টটা কিন্তু আমরা অ্যাকুরেট দিয়ে থাকি। অনেকে কিন্তু একটু উপরে উঠায় ফেলে, সো এক্ষেত্রে আপনাদের প্রবলেম হতে পারে অনেকের। আর এটা হচ্ছে আবায়াটা, আর ভিতরে ইনারটা পেয়ে যাবেন অরিজিনাল প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে, আর উপরে আবায়া অরিজিনাল প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর হচ্ছে আরেকটা কথা বলে রাখি, যে হিজাবটা নেবেন, হিজাবটা আপনার ফুল কাভারেজ কিনা, লং 90 ইঞ্চি কিনা সেটা দেখে নেবেন। আর হিজাবের দুই পাশে পাথরের কাজ আছে কিনা হিট প্রেসের মেশিনের মাধ্যমে লাগানো, ঠিক আছে। অরিজিনাল প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে একটা হিজাব পেয়ে যাবেন। এই ফুল সেটটা যদি আপনার অর্ডার করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, আমাদের পক্ষ থেকে আপনাকে একটা স্পেশাল নিকাব দেওয়া হবে। এই যে অরিজিনাল প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে নিকাবও নিতে পারবেন, চাইলে BMW ফেব্রিক্সের মধ্যে এই সুন্দর নিকাবটা চাইলে আপনি অর্ডার করতে পারবেন, যার যেটা পছন্দ। এগুলোর মধ্যে কিন্তু শর্ট নিকাবও আছে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, আপনার যে যত ইঞ্চি পছন্দ আপনি সে তত ইঞ্চি নিকাব চাইলে এটার সাথে অর্ডার করতে পারবেন। যদি ফুল সেট অর্ডার করেন তাহলে আপনি নিকাব গিফট পেয়ে যাবেন। আচ্ছা আসেন, এটা ফুল সেট আমাদের কাছে প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল, বর্তমানে 700 টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 2800 টাকা। আমাদের কাছে এটা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।